জুলাই বিপ্লব, ফ্যাসিবাদের পতন ও আগামীর বাংলাদেশ নিয়ে সশস্ত্র বাহিনীর ভাবনা শীর্ষক শিরোনামে গণ অভ্যুত্থানে অবদান রাখা অবসরপ্রাপ্ত সাবেক সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করেছে জনপ্রিয় অনলাইন গণমাধ্যম ফেস দ্যা পিপল। এ সময় অংশগ্রহণকারী সাবেক সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের গণ অভ্যুত্থানে অসামান্য অবদানের বিষয়টি সশ্রদ্ধে স্মরণ করা হয় এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে তাদের মূল্যবান মতামত নেওয়া হয়। রবিবার ২৪ আগস্ট বিকেল ৩টায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলায় আব্দুস সালাম হলে এ মত বিনিময় সভার আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের যাত্রা শুরু হয়। পরক্ষণে জাতীয় সঙ্গীত পাঠ ও সকল শহীদদের জন্য ১ মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করা হয়। সভার শুরুতেই মঞ্চে স্বাগত বক্তব্য দিতে আসেন ফেস দ্য পিপলের সম্পাদক সাইফুর সাগর। তিনি বলেন, এ জাতির মুক্তির প্রতিটি বাঁকে সশস্ত্র বাহিনীর ভূমিকা ইতিহাসে চির অম্লান, ২৪ও তার ব্যতিক্রম নয়।
মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে 2024-এর গণ অভ্যুত্থান পর্যন্ত দেশের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সবকিছু ভুলে যাওয়ার আগে আমরা যেন এটুকু না ভুলি, আমাদের মুক্তির জন্য হাজার হাজার যোদ্ধা তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল। ব্যক্তি স্বার্থে করেনি সেসব, ক্ষমতার জন্য করেনি, তারা কেবল শুধুমাত্রই মুক্তিটুকুই চেয়েছিলেন।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। এই আয়োজনে উচ্ছ্বাস প্রকাশ করে তিনি বলেন,
অনেক অসংখ্য ভালো অফিসার অকালীন চলে গেছে চাকরি থেকে, শুধুমাত্র পলিটিসাইজেশনের জন্য। অনেক অযোগ্য, অদক্ষ, অন্ধ আনুগত্য করে পাঁচাটা গোলামের মতো অফিসার তারা প্রমোশন দিয়ে নিয়ে এনএসআই, র্যাব, ডিজিএফআই গিয়ে তাদেরকে দিয়ে তারা অপকর্ম করিয়েছে।
সভার সভাপতিত্ব করেন ফেস দ্য পিপলের সম্পাদক সাইফুর সাগর। সভাটি সঞ্চালনা করেন ফেস দ্য পিপলের প্রেজেন্টার মেহেদী হাসান ও নুসরাত জাহান জেরিন। উক্ত সভায় আরও বক্তব্য রাখেন,
আমরা কিন্তু খুব ক্রান্তিকালে আছি। এই যে ভোটের ব্যাপারে এখন অনেক ধরনের কথা শোনা যাচ্ছে। দেশে যদি ঐক্য না থাকে আমরা ভীষণ মুশকিলে পড়ে যাব। আমাদেরকে একটা পথ নিয়ে যেতে হবে। সরকার আমাদের খুব ভালো কিছু করে দিতে পারেন না, কাজে আপনাদেরকে একটা ডিরেকশনে যেতে হবে। আমি প্রথম কথা বলবো, জাতীয় ঐক্য ধরে রাখেন, পলিটিক্যাল সলিউশন করেন। সেনাবাহিনীকে দয়া করে আপনারা পলিটিক্সের মধ্যে আনবেন না, দলীয়করণের মধ্যে আনবেন না, এটাকে আলাদা থাকতে দেন।
সামরিক ডিসিপ্লিন, মিলিটারি ডিসিপ্লিন কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, অফিসারদেরকে লোভী বানানো যেতে পারে, টাকা পয়সা ধন দৌলতের লোভ দেখানো হতে পারে ব্যক্তিগত আনুগত্যের জন্য। সেই ধরনের পরিবেশকে সবসময় না বলতে হবে। এর জন্য দায়ী সামরিক কর্মকর্তা নিজেরা।
একটা বাচ্চা ছেলেকে যখন আপনি অ আ লিখতে দেন, প্রথমবার সে কিছুই লেখে না। বাংলাদেশের গণতন্ত্র এখন একটা বাচ্চার মতো হয়ে গেছে। আমাদের প্রথম নির্বাচন নিয়ে অনেকের অনেক সন্দেহ আছে। 16 বছর পরে যে নির্বাচনের মুখোমুখি আমরা হচ্ছি, সেখানে কে পাওয়ারে আসবে সেটা নিয়ে রেষারেষি শুরু হয়েছে। আমাদের এখন যেই পাওয়ারে আসুক, গণতন্ত্রের রেলটাকে চালু করতে হবে, জনগণের সরকারকে প্রতিষ্ঠা করতে হবে।
সক্রেটিস, প্লেটো, এরিস্টটল বলেছে যে দেশকে যদি এক রাখতে চাও বিদেশকে তোমাকে ঘৃণা করতে হবে। এই শব্দটার নাম হলো জেনোফোবিয়া। অর্থাৎ বিদেশি লোক যদি তোমার দেশের ভিতরে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি যদি কোনো কিছু ইনফ্লুয়েন্স তৈরি করে, you lose your country.
রাত 8:30টার দিকে মতবিনিময় সভাটি শেষ হয়। অতঃপর রাজধানীর একটি রেস্টুরেন্টে অতিথিদের সম্মানে নৈশভোজের আয়োজন করা হয়।